আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভুরুঙ্গামারী হাটের বিভিন্ন স্থান দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চৌকি, দরজা এবং ইত্যাদি আসবাবপত্রের হাট। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রামের সংসারী বাড়ি সকল জিনিসপত্র এখানে পাওয়া যায়, যেগুলো বাঁশ এবং চুন দিয়ে তৈরি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এখন প্রবেশ করব কলাহাটে, যখন পাকা পাকা কলা বিক্রি করা হচ্ছে। আর এখানে ছোট বড় সকলের জামা কাপড় পাওয়া যায়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
আর এখন যেখানে প্রবেশ করলাম সেটি হলো পানহাটি, বাঙালির একটি অন্যতম খাবার, যা খাবারের পরে না খেলেই নয় এবং আড্ডা দেওয়ার সময়ে পান ব্যবহার করা হয়।
এমন লাগে কি তোকে আর ডাকতে, আমি এত করে তোকে চাই, পারবো না
আর এখন দেখতে পাচ্ছেন ভুরুঙ্গামারী হাটের বিখ্যাত মাংসের হাট, এখানে গরু জবাই করে বিক্রি করা হয়।
আমি ছাড়তে তোকে, পারবো না
আর এখন প্রবেশ করছি ভুরুঙ্গামারী বিখ্যাত সুপারি হাটে,
আমি ভুলতে তোকে, পারবো না
মজানো সুপারি।
ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
আর এখন প্রবেশ করছি শুটকি হাটে। দেখুন অনেক বড় শুটকি হাট। আর শুটকি হাটের পাশেই দেখতে পাচ্ছেন যে তাজা মাছের হাট, যেটি ভুরুঙ্গামারীর বিখ্যাত মাছ হাটি। অনেক বড় বড় মাছ ওঠে এখানে। আর এখন ভুরুঙ্গামারী হাট থেকে বেরোনোর সময় চারার হাট পাওয়া যায় গাছের, যেমন ফুল গাছ, ফল গাছ, অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায় এখানে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।